নমস্কার বন্ধুরা, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন প্রাচীন কিছু খাবার নিয়ে যেগুলো আমাদের পূর্বপুরুষরা গ্রহণ করত এবং সেই খাবারের মাধ্যমেই তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তো, তাদের কাজ করার শক্তি যোগাতো। এমন কিছু গুরুত্বপূর্ণ খাবার যেগুলো আজ প্রাকৃতিক মানে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড আসার ফলে সেগুলো লুপ্তপ্রায় হতে চলেছে, কিন্তু সেই খাবারগুলো আমাদের জীবনে অনেক অনেক ভূমিকা পালন করে। তো আজকের ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ প্রাচীন পাঁচটি খাবার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেগুলো আপনারা অনেক অনেক বেশি উপকৃত হবেন এই খাবারগুলো জেনে। যদি আপনারা রেগুলার বেসিসে এই খাবারগুলো খেতে পারেন, রোগ প্রতিরোধ ক্ষমতা তো বাড়বেই, তার পাশাপাশি নিজেরা অনেক বেশি এনার্জেটিক হয়ে উঠবেন। সুতরাং সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে চিড়ে। চিড়া মানে কি আমরা জানি রাইসকে স্ম্যাশড করে চিড়ে তৈরি করা হয়। এটি কিন্তু সহজ পাচ্য, সহজে ডাইজেস্টেবল। এর পুষ্টিগুণ নিয়ে যদি আপনাদের সাথে আলোচনা করি, গ্লুকোজ লেভেল স্থিতিশীল রাখে, ওজন নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বলতে পারেন সহজে ডাইজেস্টেবল, খেলে সাথে সাথে হজম হয়ে যাবে। আপনারা চাইলে চিড়েকে দুধের সাথে অথবা দইয়ের সাথে ইউজ করে খেতে পারেন। দইয়ের সাথে অ্যাড করলে প্রিবায়োটিক পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার গাট কলোনিকে উন্নত করতে সাহায্য করবে। ইভেন যদি বাচ্চাদেরকে মনে করেন এটা দেবেন, সেটাও কিন্তু করতে পারেন, সেটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। দু নম্বর খাবার যেটা বলবো সেটা হচ্ছে মূলো, অর্থাৎ র্যাডিশ। এবার আলোচনা করা যাক মূলোর পুষ্টিগুণ নিয়ে। লিভারের জন্য এটি অত্যন্ত ভালো, হজম প্রক্রিয়ায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করে এবং এছাড়াও আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়ায়। মূলো শাক বলুন, মূলোর রস বলুন বা মূলো দিয়ে তৈরি আচার, প্রত্যেকটি খাবারই কিন্তু আমাদের শরীরে আহ শরীর থেকে টক্সিন বার করতে, অর্থাৎ শরীরকে ডিটক্সিফাই হতে কিন্তু সাহায্য করে। তৃতীয় খাবার একদম ভুলে যাওয়া হয়েছে সকলের, সেটা হচ্ছে মাচা, অর্থাৎ ছোট চারা পোনা মাছ। এর পুষ্টিগুণ নিয়ে যদি আপনাদের সাথে আলোচনা করি, এটি উচ্চ protein, omega three fatty acid সমৃদ্ধ, আপনার হৃদয় এবং মস্তিষ্কের জন্য অর্থাৎ হার্ট এবং আপনার ব্রেনের জন্য খুব উপকারী। বলতে পারেন আজকাল ফাস্টফুডের তুলনায় অনেক বেশি উপকারী এবং স্বাস্থ্যগুণ সম্পন্ন। গ্রামের মানুষরা এটা ফ্রাই করে মানে ভাজা করে কিন্তু খেতেন, কিন্তু এখন এটা দিন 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 লুপ্ত প্রায় হতে চলেছে। এবার চার নম্বর যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে ভিরো। হয়তো আপনারা কেউ নামই শোনেননি। আসলে এটি হলো একটি প্রাচীন শস্য। চলুন তাহলে এই শস্যের পুষ্টিগুণ নিয়ে আলোচনা করা যাক। আপনার রক্তে শর্করা নিয়ন্ত্রণ করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, হজমে সহায়ক। এটি লো ক্যালোরি এবং উচ্চ ফাইবার সমৃদ্ধ। আজকাল এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সুগার লেভেল কিন্তু কন্ট্রোল করতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। পাঁচ নম্বর পয়েন্ট যেটা আমার একসময় বড্ড প্রিয় ছিল সেটা হচ্ছে তেঁতুল। আপনারা সবাই জানেন ট্যামারিন। এবার বলি এই তেঁতুলের পুষ্টিগুণ আমি আপনাদের সাথে আলোচনা করছি। এটি কিন্তু হজম বাড়ায়, লিভারের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বলতে পারেন এটা হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ একটি খাবার। যদি সকালবেলা ছোট্ট এক চামচ গরম উষ্ণ গরম জলে অ্যাড করে আপনারা খেতে পারেন তাহলে কিন্তু এটি আপনার হজম ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও আপনার একটা ইনস্ট্যান্ট শক্তি পাবেন, আপনার কিন্তু বলতে পারেন এক্সট্রা ফ্যাট বার্নিং থেকে শুরু করে আপনার মেটাবলিক সিস্টেমকে কিন্তু বুস্ট করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো ভিউয়ার্স, এই সমস্ত খাবারগুলো কিন্তু সহজেই আপনাদের খাদ্য তালিকায় অ্যাড করা সম্ভব যদি আপনারা চান। চিড়ে খেতে পারেন ব্রেকফাস্টে, মূলো অর্থাৎ মূলো শাকের স্যুপ খেতে পারেন কিন্তু কিন্তু লাঞ্চ টাইমে ভাতের সাথে। এছাড়া মাছ, ভিড়ো, তেঁতুল এগুলো দৈনন্দিন খাবারে কিন্তু অল্প অল্প করে অ্যাড করতেই পারেন যদি আপনার ইচ্ছে থাকে তবেই। একটা জিনিস সবসময় মনে রাখা উচিত, প্রাচীন খাবারগুলো শুধু স্বাদ নয়, আপনার শারীরিক স্বাস্থ্য উন্নত করতেও কিন্তু একদম গুরুত্বপূর্ণ। সুতরাং অবশ্যই আমি বলবো নিজের ইমিউনিটি বুস্ট করা বা এখনকার দিনে আমাদের যা ওয়ার্কলোড, সেই ওয়ার্কলোডকে ম্যানেজ করার জন্য এই খাদ্য খাবারগুলো কিন্তু অবশ্যই আপনার খাদ্য তালিকায় প্রাধান্য দিন। তো আজকের ভিডিওতে আমরা জানলাম কি যে গ্রাম বাংলার পাঁচটি গুরুত্বপূর্ণ খাবার যেটা কিনা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় রাখা অত্যন্ত জরুরি। সুতরাং ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং you and yours nutritionist YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, eat healthy, stay healthy.